হ্যালো, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের সকলের প্রিয় দাদা জনাব শাহনওয়াজ খান।
শিল্টন পাল ফুটবল একাডেমি,
এবার টাই ব্রেকারের চুন, মাঠে একটু চুন চুন পাঠাবে, মাঠে একটু চুন লাগবে।
ছোট ছোট বাচ্চাদের ট্রাইবেকার শুট।
আমাদের টাই ব্রেকার হচ্ছে
Habra Swapna boys home academy tiebreaker shoot,
Shilton Pal football academy versus Swapna boys.
প্রথম শুট হাবড়া,
খেলার নিষ্পত্তি হবে। সাদা জার্সি পরে আছে তারা হচ্ছে স্বপ্ন বয়েজ হোম এবং হলুদ জার্সি পরে যারা আছে তারা হচ্ছে শিল্টন পাল ফুটবল একাডেমি। প্রথম শট নেবে স্বপ্ন বয়েজ হোমে, গোল বাঁচাবে শিল্টন পাল ফুটবল একাডেমি।
হ্যালো হ্যালো মাঠের মধ্যে শিল্টন পাল ফুটবল একাডেমি মসলন্দপুর এবং স্বপ্ন বয়েজ হোম হাবড়া।
প্রথম শুট হাবড়া শুট, গোল! অসাধারণ গোল করে দিল,
খেলাটি ফলাফল যেহেতু গোলশূন্য অবস্থায়, যেহেতু তাই টাইব্রেকারের মাধ্যমে এই খেলাটির ফলাফল নির্ধারিত হবে। স্বপ্ন বয়েজ হোম, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, এটিও বসু পরিবারের পৃষ্ঠপোষকতায় স্বপ্ন বয়েজ হোম বাণীপুর। আমাদের প্রথম খেলা দুটি শিশু ফুটবলার দলের মধ্যে, যেহেতু গোলশূন্য অবস্থায় শেষ হয়েছিল, নকআউট খেলার এবং সাদা জার্সি পরে স্বপ্ন বয়েজ হোম বাণীপুর, যার প্রধান পৃষ্ঠপোষকতায় রাজবল্লভপুর বসু পরিবার।
গোল চেষ্টা করেছিল কিন্তু গোলকিপার গোল করতে সেভ করতে পারেনি। গোলকিপার নিজেই শুট করবে। ও পাওয়ারফুল শট, নেট ছিঁড়ে বলটা বেরিয়ে গেল বাইরে।
আজকের ষষ্ঠতম বর্ষের বসু পরিবার আয়োজিত বসু পরিবারের প্রাণপুরুষ স্বর্গীয় রবীন্দ্রনাথ বসু, স্বর্গীয় পরিতোষ বসু এবং স্বর্গীয় সুকান্ত বসু নামাঙ্কিত ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের
ছোট ছোট বাচ্চাদের ট্রাইবিকার শট হচ্ছে। গোল! হাতে লেগেও কিন্তু গোল হয়ে গেল।
প্রাথমিকভাবে চারটি শিশু ফুটবলার একাডেমিকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম। সেই পর্যায়ের প্রথম খেলা স্বপ্ন বয়েজ হোম এবং শিল্টন পাল ফুটবল একাডেমি।
গোলকিপার চেঞ্জ করেছে।
মাঠে চলছে টাইব্রেকার।
এরপরে কিন্তু বড় খেলা রয়েছে, যার প্রাইস রয়েছে দু লাখ।
যেহেতু নকআউট পর্যায়ের খেলা, একটি দলকে দ্বিতীয় পর্যায়ে উত্তীর্ণ হতে গেলে টাইব্রেকারের মধ্যে দিয়ে খেলাটির ফলাফল আমরা নিষ্পত্তি করব।
প্রথম পুরস্কার দু লাখ এবং দ্বিতীয় পুরস্কার কিন্তু দেড় লাখ টাকা। এবং তার প্রস্তুতি ম্যাচ দুটো বাচ্চাদের ফুটবল খেলায় গোল হয়নি। গোল! দেখে শুনে গোল।
দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ষষ্ঠতম বর্ষের ফুটবল উৎসব ব্যবস্থাপনায় রাজবল্লভপুর বসু পরিবার এবং বসু গ্রুপ।
এবার শুটে যাচ্ছে শিলটন পাল ফুটবল একাডেমি, সেভ করছে স্বপ্ন গ্রুপ। গোল, একদম বার পোস্টের কোনা দিয়ে ঢুকে গেল।
পরের খেলা রামকৃষ্ণ পাঠাগার football academy versus Sumit football academy, উভয় দলের বনাম স্বপ্ন বয়েজ হোম বাণীপুর।
টস, এবার হয়তো টস হবে। টস হচ্ছে, খেলায় গোল হয়নি, ট্রাইব্রেকারও ফলাফল হয়নি, এখন টসের মাধ্যমে খেলার ফলাফল নির্ধারিত হবে।
টসের মাধ্যমে নির্ধারিত হবে এই প্রথম খেলাটির ফলাফল।
কি আছে এদিকে? হাবড়া,
যেহেতু প্রথম পর্যায়ের খেলা একই সঙ্গে টাই ব্রেকার,
হাবড়া বাণীপুর ইয়েলো, এদিকে শিলটন পাল।
ব্লু
দুটিতেই উভয় দল সমসংখ্যক গোল করে খেলাটির কোনো নিষ্পত্তি হয়নি। আমরা টাই ব্রেকারের মধ্যে দিয়ে খেলাটির ফলাফল নির্ধারিত করব।
জয়লাভ করলো হাবড়া, স্বপ্না বয়েজ জয়লাভ করলো।
টাইব্রেকারের মধ্যে দিয়ে স্বপ্ন বয়েজ হোম পরবর্তী পর্যায়ে উত্তীর্ণ হলো হাবড়া স্বপ্ন বয়েজ হোম, যার প্রধান পৃষ্ঠপোষকতায় রাজবল্লভপুর বসু পরিবার।
ওরা কিন্তু ভালো খেলেও হেরে গেল, ব্যাড লাক।
আমরা অভিনন্দন জানাচ্ছি স্বপ্ন বয়েজ হোমে।
টসে।